ইতিহাসের সেরা হবে আজকে, সেরা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইতিহাসের সেরা। কি কি থাকবে আজকে ভাই?
বেডরুম সেট থাকবে, সোফা থাকবে, ডাইনিং টেবিল থাকবে, ক্যাবিনেট থাকবে, সবগুলোর কিন্তু আলাদা আলাদা দাম বলে দেবো, যার যেটা সাধ্য হবে আপনি কিন্তু ওইগুলাই নিতে পারবেন আমাদের।
দেখেন মানে
তো এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটার সাথে ম্যাচিং করে একটা আলমারি আছে ভাই, 3 পাল্লার, কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখার সাহায্য করবে কিন্তু এই ধরনের একটা মানে
ভাই কেমন আপনার কাঠের কোয়ালিটি একটু যদি দেখান খুলে।
কাঠের পাল্লা পাবেন হচ্ছে সলিড 1 ইঞ্চি। তো এইটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াও, যেটা আমাদের সবার ক্রাশ।
হ্যাঁ, এই ধরনের খাট প্রবাসী ভাইরা বেশি পছন্দ করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার সাথে একটা ড্রেসিং টেবিল পাবে, ড্রেসিং টেবিলের সাথে কিন্তু একটা টুল আছে, ওই আগের মতোই সবকিছু।
হুম,
তো এখানে লুকটাও যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো খাটের সাথে আলমারির সাথে ম্যাচিং করা। এটার সাথে পাবে একটা ড্রেসিং টেবিল, একটা খাট, একটা আলমারি ম্যাচিং করে একটা ডাইনিং টেবিল কিনতে চান, এই লাভলিটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ওকে,
আজকে যে ক্যাবিনেট দেখাবো ভাই, পুরা মাথা ঘোরানোর মতো একটা স্টাইল দেখাবো।
কি কন?
হ্যাঁ,
ওরে ভাই, মানে রাজদরবার।
রাজ দরবারে নিয়ে এসেছি, দেখছেন?
হায় হায়, এত চমৎকার। 70,000 টাকায় নিতে পারবেন।
আপনি চাইলে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। তাছাড়া যারা এই ধরনের আরো অনেক ডাইনিং টেবিল আছে, সোফা আছে মার্বেলের, জি
ও, এটা কি মার্বেল? আচ্ছা, মার্বেলের মধ্যেও কিন্তু কেউ যদি চান আপনারা কিন্তু চমৎকার এই টেবিলগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেক ডাইনিং টেবিল আছে। জি,
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের নাকি সেগুন কাঠের ফার্নিচারের উপরে ডিসকাউন্ট চলতেছে,
অনেক বড় একটা ডিসকাউন্ট চলতেছে ভাই, অনেক বড়, যেটা আপনার ইতিহাসের সেরা হবে আজকে, সেরা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে অনেক বড়, ইতিহাসের সেরা। কি কি থাকবে আজকে ভাই?
বেডরুম সেট থাকবে, সোফা থাকবে, ডাইনিং টেবিল থাকবে, ক্যাবিনেট থাকবে, সবগুলোর কিন্তু আলাদা আলাদা দাম বলে দেবো, যার যেটা সাধ্য হবে আপনি কিন্তু ওইগুলাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
দেখেন মানে একটা শোরুমের মধ্যে কি লাগবে আপনার সব কিছু কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এত এত প্রোডাক্ট নিয়ে আসছেন আজকে।
এত মানে ফার্নিচারের মেলা লাগাই দিছি না, এত বড় একটা ডিসকাউন্ট দেবো, যদি ফার্নিচার বেশি না থাকে তাহলে ডিসকাউন্ট দিয়ে লাভ কি? পাবলিক এত প্রোডাক্ট পাবে না পরে।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
আজকে বেডরুম সেট দিয়ে শুরু করি, একবারে পানির দামে দিয়ে দেবো, পানির দামে অর্ধেক দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত টাকায় বেডরুম সেট ভাই? পানির দামে, বাজার যাচাই বাছাই করে।
বাজার যাচাই বাছাই করে 2 টাকা কম না হলে আমার বলবেন যে আমি কম পাই নাই।
আচ্ছা রাশেদ ভাই, আপনি বারবার বলতেছেন পানির দামে দিবেন, পানির দামে দিবেন, ঘটনাটা কি এইভাবে কিভাবে সম্ভব?
জি জি, দেখেন এখানে আমার নিজের ফ্যাক্টরি, নিজের শোরুম, আমি কাঠ নিজেই আপনার খাগড়াছড়ি, বান্দরবন, চিটাগাং এসব অঞ্চল থেকে নিয়ে আসি। তা আমি যদি কমে না দেই, দিবে কে?
আচ্ছা আচ্ছা, এটা আসলে বাস্তব।
এটা বাস্তব না?
হ্যাঁ,
এখন যদি আপনি আমার কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করেন তাহলে আপনার দামটা একটু বেশি পড়বে, তা সেই ক্ষেত্রে আমি একটু কমিয়ে দেবো ইনশাল্লাহ।
একটু পড়বে। আচ্ছা ইনশাআল্লাহ।
এই বেডরুম সেটগুলা আমরা যেই দামে দিচ্ছি আজকে, মার্কেট যাচাই করবেন, যদি আমার থেকে 2-4 10 হাজার বেশি না হয় তারপরে বললেন, এত কমে দেবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, মানে এত কম দাম থাকবে। চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করি, প্রথমে খাট দিয়ে শুরু করি।
ওকে,
সারাদিন পরিশ্রম শেষে আমরা কোথায় যাই?
একটু খাটে যেতেই হবে।
খাটে একটু আরাম খুঁজি, যাবো একটু ঘুমাবো। যদি সেই ঘুমানোর খাটটা যদি একটু পছন্দের হয় তাহলে তো মাথা নষ্ট হয়।
ওফ, একেবারে আগুন কালেকশন।
আগুন কালেকশন, আপনি চাইলে কিন্তু এই লেদারগুলো আমাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা গোল্ডেন কালার ব্যবহার করছি, ব্লু চাইলে ব্লু, সাদা চাইলে সাদা, বা বিভিন্ন কালারের আছে। অনেকেই আমাদের কাছ থেকে পিঙ্ক কালারেরও নেয়, একটু সুন্দর করার জন্য, আপুদের পছন্দের।
আপুদের জন্য। আচ্ছা,
হ্যাঁ, তো এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটার সাথে ম্যাচিং করে একটা আলমারি আছে ভাই, 3 পাল্লার, কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখার সাহায্য করবে কিন্তু এই ধরনের একটা মানে
ভাই কেমন আপনার কাঠের কোয়ালিটি একটু যদি দেখান খুলে।
কাঠের পাল্লা পাবেন হচ্ছে সলিড 1 ইঞ্চি, সলিড 1 ইঞ্চি।
ওরে বাবা।
আমি ভিতরে ডেকোরেশনটা একটু দেখাই দিই।
হুম।
এ পাশে হচ্ছে সেলফ পাবেন।
ওকে।
ভাই কি সুন্দর একটা ঘ্রাণ আসে না, লেকারের যে একটা ঘ্রাণ, এটা আমার কাছে খুব ভালো লাগে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি অরিজিনাল লেকার?
100% লেকার ভাই,
একবার কালার গ্লেজ এরকমই আজীবন?
এরকম আজীবন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার।
এ পাশে সেলফ, মাঝখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, এবং নিচে আমরা শাড়ি ডোয়ার দিছি আপুদের জন্য।
হুম।
তো শাড়ি ডোয়ারের ওই পাশেও কিন্তু আমরা এ পাশে আমরা সেলফ ব্যবহার করছি, লক করা।
ওকে, ওয়াও, খুব সুন্দর।
দেখেন সেলফ আমরা আমাদের মতো করছি ভাই, আপনি চাইলে আপনার মতো করে নিতে পারবেন যে আমি এখানে এটা দেবো, এখানে এইভাবে দেবো। হ্যাঁ
দেখেন একটু যদি আপনাদেরকে ভিতরের ফাইবারটা দেখাই, কাঠের গিরাগুলা কিন্তু ভিতরেরটাও দেখা যায়, এতটা জীবন্ত।
দেখা যায় জীবন্ত একবারে।
ওকে, চমৎকার। আচ্ছা,
তো এইটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর।
ওয়াও, যেটা আমাদের সবার ক্রাশ।
হ্যাঁ এই যে এখানে যাবেন দেখবেন যে ভাই এবং ভাবি দুজন একত্রিত দাঁড়াবেন, নিজের লুক ঠিক আছে কিনা, বা ভাবি দেখলো যে ভাইয়ের লুকটা ঠিক নাই বা কলারটা উল্টাপাল্টা আছে, তো এগুলো মানে কিন্তু
হুম হুম হুম। আগে দেখতাম বাংলা সিনেমায় ওই যে নায়কে নায়িক, এই সরি, নায়কের কোট নায়িকায় নিয়ে আসে,
হ্যাঁ ঠিক করে একবার পরাই দিত খুব সুন্দর করে। তো আপনি চাইলে সেই আগের যুগে ফিরে যাইতে পারেন। এবং এইখানে যদি দেখা যাচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, তো এই টুলে কিন্তু বসতে পারবে তখন।
একেবারে ঘন কাজ।
একবার ঘন কাজ থাকবে, কাজ শেষ এইখানে রেখে দেবেন, বোঝার কোনো উপায় থাকবে না যে এটা কোথায় ছিল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি এই বেডরুম সেটটার রেগুলার দাম হচ্ছে 1,90,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি 1,60,000 টাকায়, সারা বাংলাদেশ নিতে পারবেন ভাই।
ওকে, এটার প্রাইসটা একটু বলে দেন। মাত্র সারা বাংলাদেশ। চমৎকার, দেখেন।
এরপরে আরও একটা বেডরুম সেট আছে, এই বেডরুম সেটটা হচ্ছে আগুন, প্রেসিডেন্ট স্টাইলে করা।
ওরে ভাই।
যারা কিনা কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, রাজকীয় স্টাইলে একটা বেডরুম সেট চাচ্ছেন, কিন্তু রিজনেবল প্রাইস হইতে হবে, আবার সেগুন কাঠেরও হইতে হবে।
হুম হুম। আবার সেগুন কাঠ।
সেগুন কাঠের মানে কি একটা পেরেশানিতে আছে না যে টাকা কম দিব সেগুন কাঠে নিব কিন্তু সুন্দর হইতে হবে।
হুম হুম হুম। হুম হুম।
এই বেডরুম সেট না কিনে উপায় আছে কোন?
দেখেন কতটা চমৎকার, একেবারে ভিক্টোরিয়া বা রাজকীয় ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর।
এর বিকল্প আছে বাংলাদেশে?
তবে খাটটা কিন্তু আমার খুব ভালো লাগছে ভাই।
ভাই খাট হচ্ছে সব থেকে সুন্দর। এই খাটগুলো যখন আপনি রুমে সেটিং করবেন, শুধু খাটের কারণে যদি রুমের লুক পরিবর্তন না হয় ফার্নিচার ফেরত দিয়ে দিবেন।
হুম হুম। আচ্ছা, কি কোন আপনি,
এই খাটটা সেটিং করে দেখেন না রে ভাই, এত সুন্দর একটা খাট।
এতটাই সুন্দর।
এই ধরনের খাট প্রবাসী ভাইরা বেশি পছন্দ করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটার সাথে একটা ড্রেসিং টেবিল পাবে, ড্রেসিং টেবিলের সাথে কিন্তু একটা টুলও আছে, ওই আগের মতোই সবকিছু।
হুম।
তো এখানে লুকটাও যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো খাটের সাথে আলমারির সাথে ম্যাচিং করা। এটার সাথে পাবে একটা ড্রেসিং টেবিল, একটা খাট, একটা আলমারি।
ওকে।
এই তিনটা রেগুলার দাম 1,90,000 টাকা, 30,000 ডিসকাউন্ট 1,60,000 টাকায়।
হুম। আচ্ছা রফিক মিয়া ভাই, আমার এক সেট সোফা লাগবে।
জি
হ্যাঁ,
সোফার হচ্ছে আপনার রাজকীয় একটা ইসে নিয়ে আসি আপনাদের মেলা, সোফার শেষ নাই ভাই, প্রচুর সোফা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, শুধু নক করেন যে ভাই সোফার ছবি দেন, 5 মিনিটের ভিতরে সোফার ছবি চলে যাবে।
ওরে ভাই, মানে একেবারে মেলায় কিন্তু আসি, এত এত সোফা। আচ্ছা ইনশাআল্লাহ।
জি, এই যে সোফাটা দেখাই দেন, কত সুন্দর একটা রাজকীয় স্টাইলের সোফা, যেটাকে আমরা বিউটি মডেল বলি।
ওকে, হুম
এইটা সরাই দেই, অনেকেই বলবে ফোম দিয়ে সবকিছু আটকায় রাখছে, মনে হয় লুকোচুরি আছে, লুকোচুরির জায়গা নাই।
হুম হুম। আরে ভাই, গিরের মধ্যেও কাজ।
গিরার ভিতরে কত সুন্দর করে পিতলে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
অনেকে ভাবে এটা স্বর্ণ, ভাবে যে স্বর্ণটা নিয়ে যাবো এবার, ভাই সুযোগ নাই, এটা হচ্ছে পিতল।
আচ্ছা আচ্ছা, পিতল না?
জি, এটা পাবেন একটা 2 সিট, একটা 1 সিট, আরও একটা 2 সিট, সাথে একটা সেন্টার টেবিল, ফোম কভার সহ ফুল প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
ওকে ওকে, হুম, ওকে, মাত্র 52,000। ওকে,
এরপরে দেখেন যে এইটা তুর্কি মডেলের, এটা এত সুন্দর কেন ভাই, আমার নিজের কাছেই ভালো লাগে না যে এত সুন্দর সোফা কেন,
আচ্ছা আচ্ছা, কিভাবে দেখেন মানে কতটা সুন্দর,
মানে এত সুন্দর কে, আমার কাছে মনে হয় যে এই সোফা এত সুন্দর কে,
এতটা লাক্সারিয়াস কিন্তু দেখেন, আসলেই কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, মানে মন জুড়ানোর মতো একটা সোফা।
আচ্ছা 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 ভাই, এটার ফাইবারগুলো দেখি একেবারে ইউনিক ফাইবার।
প্রত্যেকটা স্টিকে আপনার যেই পরিমাণ ফাইবার আল্লাহ তাআলা দিছে, আমরা দেই নাই কিন্তু ভাই, কাঠের ভিতরে ফাইবার কে দেয়?
না না, আল্লাহ দিছেন।
আল্লাহ দিছে। আমরা শুধু লেকার করছি, দেখতে একটু সুন্দর লাগবে বা কালার ফুটানোর চেষ্টা করছি, এতটুকুই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার দাম কত রাখছেন?
এই ফুল সেট পড়বে হচ্ছে ডিসকাউন্ট দেয় 60,000 টাকা, ফোম কভার সহ 60,000 টাকায় পাবেন এই সেটটি।
মাত্র 60,000 টাকায় কিন্তু এই ফুল কম্বো সেট কিন্তু নিতে পারবেন।
আমরা তো শর্ট টাইমে দেখাচ্ছি, আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনের উপর নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা নক করেন, এগুলোর যে ফুল ভিডিওগুলো আছে আমরা আপনাদেরকে পাঠাই দেবো, আপনারা খুব সুন্দর করে দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখাই দেন।
হুম,
এই ডাইনিং টেবিলটা ভাই এত সুন্দর, কোটি টাকা খরচ করে লক্ষ টাকার যদি একটা ফার্নিচার আপনার বাড়িতে না নিতে পারেন তাহলে সেটা হইলো, বা অনেকের একটা ইচ্ছা থাকে ভাই একটু আবার কম বাজেটে নিতে হবে।
মারাত্মক লেভেলের সুন্দর দেখেন। না, এটা হলো হুম,
এই ডাইনিংগুলো কিন্তু এখন মার্কেটে অনেক বেশি দাম, আমরা দিচ্ছি কি দামে?
সীমিত।
সীমিত দামে, পানির দামে, অর্ধেক দামে। কোম্পানি বলছে যত বেশি সেল হবে তত বেশি লাভ হবে, প্রোডাক্ট ধরে রেখে কোনো লাভ নাই।
আচ্ছা, ওকে, চমৎকার।
এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপরে করা হয়েছে।
আচ্ছা,
নকশার কারুকাজগুলো দেখেন, নকশার কারুকাজ দিয়ে মনে হচ্ছে কি এখানে আমাদের যতগুলা মিস্ত্রি আছে সবগুলা টেকনিশিয়ান কিন্তু অনেক অভিজ্ঞ।
খুব সুন্দর। হুম হুম
ওনারা যখন একটা বাটাল ঘোরাবে ওনারা খুব চিন্তা ভাবনা করে দেবে যে এই বাটালটা এইভাবে দিলে এতটুকু গভীর হবে নকশা এবং দেখতে সুন্দর লাগবে।
হুম,
এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে 90,000 টাকা পড়বে, মাত্র 90,000 টাকা।
মাত্র। আরে ভাই,
মার্কেটে ভাই এটা আপনার 1 লাখ টাকার উপরে দাম চাবে আপনার কাছে।
1 লাখ টাকার উপরে যাচাই করেন।
কথা কাজে মিল আছে কিনা দেখে নিয়েন, যাচাই করে নিয়েন।
আচ্ছা, এই পাশে দেখতেছি আরো একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার ওই সোফার সাথে ম্যাচিং করা, যারা বিউটি সোফার সাথে ম্যাচিং করে একটা ডাইনিং টেবিল কিনতে চান এই লাভলিটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ও হুম হুম, বিউটি আর লাভলি,
বিউটি আর লাভলি আপন দুই বোন আপনার ঘরে যাবে, দেখতে ভালো লাগবে, আপনি আরামে এসে খাওয়া দাওয়া করবেন, তাদের দেখবেন মন ভালো থাকবে ভাই।
চমৎকার। আর বিশেষ করে যাদের মেয়ে আছে, যারা মেয়ের বাড়িতে ফার্নিচার দিতে চান, অবশ্যই আপনারা RS এ যোগাযোগ করেন।
জি, RS ফার্নিচারে যোগাযোগ করবেন, আপনি 100 to 100 আপনাকে যেটা বলবো আমরা আপনি ওইটাই পাবেন।
আচ্ছা,
কথা কাজে মিল নাই, ফার্নিচার বাসা থেকে পাঠিয়ে দিবেন।
ওকে, চমৎকার। এটার দাম কত রাখছেন?
এটা পড়বে হচ্ছে মাত্র 50,000 টাকা।
আচ্ছা ভাই, সাথে তো ম্যাচিং করে অনেকেই ক্যাবিনেট নিতে চায়, আছে?
হ্যাঁ, ক্যাবিনেট তো অবশ্যই আছে।
ওকে,
আজকে যে ক্যাবিনেট দেখাবো ভাই, পুরা মাথা ঘোরানোর মতো একটা স্টাইল দেখাবো।
কি কন?
হ্যাঁ, রাজ দরবারে নিয়ে এসেছি, দেখছেন?
ওরে ভাই, মানে রাজদরবার। হায় হায়, এত চমৎকার,
এটা বেশি চমৎকার ভাই, একটু বেশি সুন্দর।
একটু বেশি গর্জিয়াস হয়ে গেছে ভাই।
জি, এটা আপনি ন্যাচারাল লুকে করা হয়েছে। দেখেন নকশাতে কোনো গোল্ডেন ব্ল্যাকের কাজ করি নাই আমরা।
হুম হুম
আপনি চাইলে আমরা গোল্ডেন ব্ল্যাকের কাজ করে দিব। এটা বেশি সুন্দর লাগে আপনার এই গোল্ডেন ব্ল্যাক ছাড়াই।
আচ্ছা আচ্ছা। তো ভাই গ্লাসের কি অবস্থা?
আচ্ছা, গ্লাস আমরা পাল্লাতে 6 মিলি ব্যবহার করি, সেলফে 10 মিলি ব্যবহার করি, পিছনে যে লুকিং গ্লাস আছে ওটাতে 5 মিলি ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
লুকিং গ্লাসের পিছনে কিন্তু আপনার গর্জন কাঠের 6 মিলি বোর্ড ব্যবহার করা আছে, যেটা অনেকেই জানেই না, ভাবে যে লুকিং গ্লাস পিছনে দেওয়া ভেঙে যেতে পারে, এই সেই ভয়ের কোনো কারণে পিছনের সাপোর্টিং এর ব্যবস্থাও আছে,
ও হুম হুম ওকে, চমৎকার। ভাই এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, কাঠের মধ্যে কিন্তু নকশা করা আছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ওয়াল ক্যাবিনেট। একটা ডিনার সেট আপনি কিন্তু রাখার পরে লুকটা টোটালি চেঞ্জ হয়ে যাবে।
পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, দাম কত?
এটা পড়বে ডিসকাউন্টে মাত্র 75,000 টাকা অনলি।
অনলি। আচ্ছা, ও রে ভাই, গোল্ডেনের মধ্যে সোনায় সোহাগা।
এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, যে সোনায় সোহাগা, দেখতে সুন্দর স্মার্ট একটা লুক আছে। আর এইটার সবথেকে সুযোগ মানে সুবিধা হচ্ছে আপুদের জন্য, দেখেন নিচে আমরা টোন ব্যবহার করতেছি এবং নিচে ফাঁকা আছে, আপুরা খুব সুন্দর করে এবং সহজেই কিন্তু ময়লাগুলো বের করে নিয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, সুন্দর, খুব সুন্দর, খুব চমৎকার। এটার দাম কত রাখছেন?
এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 6 ফিট, এইটার দামও 75,000 টাকা পড়বে।
মাত্র 75,000 টাকায় নিতে পারবেন।
আপনি চাইলে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। তাছাড়া যারা এই ধরনের আরো অনেক ডাইনিং টেবিল আছে, সোফা আছে মার্বেলের, জি
ও, এটা কি মার্বেল? আচ্ছা, মার্বেলের মধ্যেও কিন্তু কেউ যদি চান আপনারা কিন্তু চমৎকার এই টেবিলগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেক ডাইনিং টেবিল আছে। জি,
ওয়াও, খুব সুন্দর। তো এই ফার্নিচারগুলো অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা যোগাযোগ করবেন অথবা ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে যাচাই বাছাই করে কিনবেন। অথবা আমার শোরুমে যারা আসতে চাচ্ছেন, শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজারের প্রধান সড়ক। এখানে আসলে শোরুম দেখে বিভিন্ন ধরনের ফার্নিচার রেডি আছে, যাচাই বাছাই করে কিনবেন। অথবা যারা পাইকারি ফার্নিচার কিনে নিয়ে হোলসেলে বিক্রি করতে চাচ্ছেন, আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন। মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ওইখানে যোগাযোগ করলে আপনারা আমাদের মানে পাইকারি নিতে পারবেন আর কি।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।